প্রাথমিক বিদ্যালয়ের রাজ্য পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্যে প্রথম দিনহাটার বিলকিস খাতুনকে সংবর্ধনা জ্ঞাপন গীতালদহে। রবিবার দুপুরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিলকিস খাতুনকে সংবর্ধনা জানানো হয়েছে। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ অন্যান্যরা। এদিন সেখানে উপস্থিত অতিথিরা বিলকিসকে উত্তরীয় পরিয়ে এবং হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সংবর্ধনা জানিয়েছে। পাশাপাশি আগামী দিনে তার পাশে থাকার বার্তা দিয়েছেন।
একেবারে বাংলাদেশ সীমান্তের গায়ে লাগানো দরিবাস গ্রাম থেকে উঠে আসা বিলকিস খাতুন প্রাথমিক বিদ্যালয়গুলোর যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে এবং শুধু এবার না, তৃতীয়বার ও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসে এবং এবারও আর একটা দুশো মিটার না কত মিটার, দুশো মিটারের তৃতীয় স্থান পেয়েছে। একে সবাই সম্বর্ধনা দেওয়া হলো, শুধু সম্বর্ধনা দিয়ে শেষ করা যায় না, ওকে যত্ন করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে হবে। খুব দুস্থ পরিবারে জন্ম, যাতে আগামী দিনে সবাই মিলে ওর পাশে দাঁড়িয়ে ওকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সেটা করতে পারলে হয়তো একদিন আমাদের আরো বেশি করে গর্বিত করবে। তা সেই দায়িত্বটা আমরা যাতে সবাই মিলে পালন করি সেটাও আবেদন করা হলো সবার কাছে। একেবারে বাংলাদেশ সীমান্তের গায়ে লাগানো দরিবাস গ্রাম থেকে উঠে আসা বিলকিস খাতুন প্রাথমিক বিদ্যালয়গুলোর যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে এবং শুধু এবার না, তৃতীয়বার ও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসে এবং এবারও আর একটা দুশো মিটার না কত মিটার, দুশো মিটারের তৃতীয় স্থান পেয়েছে। একে সবাই সম্বর্ধনা দেওয়া হলো, শুধু সম্বর্ধনা দিয়ে শেষ করা যায় না, ওকে যত্ন করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে হবে। খুব।
আমার বাচ্চাটার জন্যে যতটুকু কষ্ট করলো, এই তিন তিনবার কষ্ট করে রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। আমি অনুদান আমার এগুলো আশা নাই। আমার বাচ্চাটা ভারতবর্ষের একটা ডেভেলপ একটা প্লেয়ার যেন তৈরি হয়, পড়াশুনে এবং খেলার একটা মানে ভালো মানে কোচিংয়ে যেন থাকতে পারে। কাছে আমার এটাই আবেদন, আমার বাচ্চাটাকে খেলাধুলা এবং পড়াশোনার একটা ভালো কোচিংয়ের সুবিধা দিলে আমার মন, আমার বাচ্চার মন ধন্য। আমার।